Hello students, welcome to my channel. আজ আমরা class 6-এর lesson 1 It All Began with Drip Drip এটা পড়ব, যেটা লিখেছেন অলকা শঙ্কর এবং Sharleen Mukundan. It all began মানে এটা শুরু হয়েছিল উইথ ড্রিপ ড্রিপ, মানে বৃষ্টি, ড্রিপ ড্রিপ বলতে এখানে বৃষ্টির ফোঁটার কথা বলা হচ্ছে, সেই বৃষ্টির ফোঁটা পড়ার মধ্য দিয়ে এটা শুরু হয়েছিল। কি শুরু হয়েছিল এটা হচ্ছে প্রশ্ন, যেটা আমরা এই লেসনটা যখন পরপর পড়তে থাকবো তখন হচ্ছে আমরা জানতে পারবো। শুরুতেই বলে রাখা ভালো, ভোলেনাথ এখানে মেইন ক্যারেক্টার, সে একজন ভীতু মানুষ, কিন্তু কিভাবে সে সকলের চোখে ভীষণ সাহসী এবং বলিষ্ঠ পুরুষ বা মানুষ হয়ে উঠল সেটা কিন্তু আমরা গল্প ধীরে ধীরে যখন এগিয়ে যাবে তখন আমরা বুঝতে পারবো। তো যেটার শুরু হয়েছিল কিন্তু ড্রিপ ড্রিপের মধ্যে দিয়ে। সো কী শুরু হয়েছিল চলো শুরু করা যাক। প্রথম পার্ট শুরু করার আগে আমরা লেখক সম্পর্কে যদি জানার হয় তাহলে লেখক হচ্ছে অলকা শঙ্কর, একজন খ্যাতিমান লেখক। তার একটা বিখ্যাত বই রয়েছে The Mighty and the Mystical Rivers of India, Exotic India. এটা নিয়ে বিশেষ করে তিনি বাচ্চাদের বই লেখার জন্য বিখ্যাত। এবং শার্লিন মুকুন্দন সেও ছোটদের লেখক, তিনি লিখেছেন Murti the story book in collaboration with Alka Shankar. Alka শঙ্করের সঙ্গে সহযোগিতায় তিনি মূর্তি the story বুকটা কিন্তু লিখেছেন। সো এবার টেক্সটটাকে আমরা পড়া শুরু করি। A tiger was caught in a storm. Caught মানে তো ধরা নয়, আমরা নর্মালি ধরা, কিন্তু এখানে ঝড় মানে স্টর্ম মানে ঝড়, একটা বাঘ পড়েছিল ঝড়ের কবলে। He had wandered near the village. Wandered মানে ঘুরে বেড়ানো, সে গ্রামের কাছে ঘুরে বেড়াচ্ছিল। Looking for something to eat, সে তার নিজের খাওয়ার জন্য কিছু খুঁজছিল। On the outskirts of that village, মানে গ্রামের থেকে একটু দূরে, lived an ill tempered old man. Ill tempered মানে হচ্ছে যার মানে অসুস্থ, এবং তার সঙ্গে অসুস্থই বলা যেতে পারে, একজন অসুস্থ মহিলা থাকতো গ্রামের থেকে কিছুটা দূরে, একজন অসুস্থ মহিলা থাকতো। The tiger huddled in shelter close to the wall of the woman's hut. আর এই বাঘটি কী করছিল, হাডেল্ড, হাডেল্ড মানে হাডেল্ড ইন শেল্টার মানে আশ্রয়ের জন্যে সে চেষ্টা করে যাচ্ছিল। Close to the wall of the woman's hut, সেই মহিলাটার কুঁড়ে ঘরের যে দেওয়াল ছিল সেই দেওয়ালের গায়ে সে আশ্রয় নিয়েছিল আর কি। The old man was feeling very ill tempered that night.
বৃদ্ধ মহিলাটা সেই রাত্রে ভীষণ অসুস্থ বোধ করছিল। The rain water was leaking through the roof. ছাদ দিয়ে বৃষ্টির জল লিকিং মানে গড়িয়ে গড়িয়ে পড়ছিল, গলে গলে পড়ছিল বা গড়িয়ে গড়িয়ে পড়ছিল। There is no escape from this drip drip, she muttered angrily. Muttered মানে বিড়বিড় করে বলা, অ্যাংরিলি মানে খুব রাগান্বিতভাবে। সে খুব রেগে গিয়ে বিড়বিড় করে বলল যে এই যে ড্রিপ ড্রিপ, এর থেকে মনে হয় এসকেপ করা যাবে না বা রেহাই পাওয়া যাবে না। Pushing her bed around the room to keep it dry. সে কী করছিল? তার বিছানাটা ঘরের চারপাশে ঠেলছিল যাতে সেটাকে ড্রাই বা শুকনো রাখতে পারে। She shoved the bed and a tin trunk against a wall. সে তার বিছানাটাকে আর একটা টিনের ট্রাঙ্ককে দেওয়ালের দিকে সরিয়ে দিল। The wall shook. তখন দেওয়ালটা কেঁপে উঠল। This drip drip will be the death of me, she shouted. সে চিৎকার করে বলল, শাউটেড মানে চিৎকার করা, সে চিৎকার করে বলে উঠল যে এই ড্রিপ ড্রিপেই আমার মনে হয় মৃত্যু হবে। The tiger on the opposite side, বিপরীত দিকে বাঘটি ছিল, সাইড অফ the ওয়াল, সে তো দেওয়ালের পিছন দিকে ছিল, felt the wall shake and was frightened. সে তখন কী করলো? একটা কাঁপুনি অনুভব করলো এবং সে ভয় পেয়ে গেল। ফ্রাইটেন্ড মানে ভয় পেয়ে যাওয়া। The drip drip must be a very dreadful creature. এই ড্রিপ ড্রিপটা নিশ্চয়ই খুব একটা ভয়ঙ্কর প্রাণী হবে। He thought, সে ভেবেছিল। ড্রেডফুল মানে হচ্ছে ভয়ঙ্কর। Meanwhile Bholenath the potter was out in the night looking for his donkey in the storm. যাই হোক, ভোলেনাথ, পটার মানে হচ্ছে কুমোর, ভোলেনাথ কুমোর যে কিনা কুমোর ছিল, was out in the night, সে রাতে বাইরে বার হয়েছিল, লুকিং ফর his ডানকি, তার গাধাটাকে সে খুঁজছিল, ইন the Sturm, ওই ঝড়ের মধ্যে আর। Suddenly he saw an animal huddled in the dark against the wall of the woman's hut. হঠাৎ করে সে দেখতে পেল একটা অন্ধকারে একটা প্রাণী সেই মহিলার কুঁড়ে ঘরের দেওয়ালের বিপরীতে গুটিসুটি হয়ে বসে আছে। সো যেহেতু আমরা ইউনিট ফার্স্ট পার্টটাকে আমরা পড়ে ফেললাম, তাহলে ফার্স্ট পার্টে যে কোশ্চেন অ্যান্সারগুলো আছে সেগুলো আমরা পড়ে ফেলতে পারি। ফার্স্ট পার্টে কী প্রশ্ন রয়েছে চলো দেখা যাক। প্রথমেই কী রয়েছে? প্রথমে রয়েছে the tiger took shelter near the house. বাঘটা কোথায় আশ্রয় নিয়েছিল? আমরা কি জানি যে সেই বৃদ্ধ মহিলাটার ঘরের কাছে। সো অ্যান ওল্ড ওম্যান হবে answer. The old woman was, old ওম্যানটা কেমন ছিল? ওল্ড ওম্যানটা ছিল অসুস্থ বা ইল টেম্পার্ড আমরা বলছি, তাহলে ইল টেম্পার্ড হবে answer. The tiger thought drip drip was, টাইগারটা ভাবছিল ড্রিপ ড্রিপটা কি না এটা একটা অদ্ভুত, এটা একটা প্রাণীর কথা বলছিল। সো এ ক্রিয়েচার হবে অ্যান্সার। ভোলেনাথ ওয়াজে, ভোলেনাথ একটু আগে আমরা কি বললাম, ভোলেনাথ একজন কুমোর, তাহলে পটার হবে অ্যান্সার। এরপরে অ্যাক্টিভিটি 2 রয়েছে যেখানে রিঅ্যারেঞ্জ করতে হবে। এটা তোমরা খুব সহজেই করতে পারবে। বাক্যগুলোকে টেক্সটের মধ্যে খুঁজবে আর খুঁজে সেগুলোকে মার্ক করবে, মার্ক করলেই দেখবে তারপর পরপর তোমরা সাজিয়ে নিতে পারবে। এখানে প্রথমটা হবে 3 নম্বর, দ্বিতীয়টা 4 নম্বর, তিনটা 5 নম্বর, চারেরটা 1, পাঁচেরটা 6 এবং ছয়টি হচ্ছে 2 নম্বর। সো এখানে আমাদের lesson 1 আমরা শেষ করলাম। এরপর দেখা হচ্ছে লেসন 2-তে।